সুস্থ সবল থাকতে গেলে রোজের ডায়েটে রাখতেই হবে বেশি করে সবুজ শাকসবজি। কিন্তু বাড়ির বাচ্চাদের হাজার চেষ্টা করেও এই শাকসবজি খাওয়ানো যায় না, ফলে সেই পুষ্টিটাও তারা পায় না, আর প্রায় শরীর খারাপ তো লেগেই থাকে। তাই এভাবে যদি বাচ্চাদের শাক খাওয়ানো হয় তাহলে কিন্তু মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আপনাদের সবাইকে স্বাগত জানাই জাস্ট রান্না বাই সোনালির পক্ষ থেকে। আজ আমি নিয়ে চলে এসেছি পুষ্টিকর অথচ সুস্বাদু methi Saker porota র এই রেসিপিটি নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট করে দেখে নিন এই রেসিপিটি। নিয়ে নিয়েছি আমি এখানে এক আটি মেথির শাক, আর এই শাকটাকে আমি ভালো করে পরিষ্কার করে বেছে নেব। এর জন্য আমি একটা একটা পাতা এইভাবে ছিঁড়ে নেব। আর এই যে মাথার দিকের অংশটা আছে এটা বেশ নরম থাকে, তাই এটাই পুরোটাই এভাবে উঠিয়ে নেব। এখানে পুরো শাকটা এভাবে বেছে নিয়েছি। আর এই শাকটাকে 3-4 বার ভালো করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন, এখানে আমি শাকটাকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তাহলে এরপর চলে যাব আমরা নেক্সট স্টেপে, যার জন্য আমি নিয়ে নিলাম প্রথমে একটা বড় সাইজের থালা, আর এখানে নিয়ে নিচ্ছি 500 গ্রাম আটা, আর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা methi shak. এরপর দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কুচনো আদা, 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি আর 2 টেবিল চামচ সাদা তেল। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ জোয়ান। এরপর আমি এই শুকনো অবস্থাতেই 1 থেকে 2 মিনিট এইভাবে চটকে চটকে মেখে নেব। পরে শুকনো আটাটাকে 1 থেকে 2 মিনিট চটকে নেওয়ার পর একটু একটু জল দিয়ে আমি এই আটাটাকে ভালো করে মেখে নেব, মানে একটা সফট do তৈরি করে নেব। এই দেখুন কি সুন্দর আমার আটাটা মাখা হয়ে গেছে। এরপর আমি এই ডোটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এসছি আধ ঘন্টা পর, দেখুন এই ডোটা কত সুন্দর সফট হয়ে গেছে। তাহলে চলুন এরপর পরোটাগুলো বানিয়ে নিই। প্রথমেই আমি এই আটাটাকে দুভাগে ভাগ করে নিলাম আমার সুবিধের জন্য, আর তারপর এইভাবে আমি একটু ভালো করে আগে রোল করে নিচ্ছি যাতে আমার লেচিগুলো কাটতে সুবিধে হয়।
এই দেখুন, আমি এখানে এই সাইজের লেচিগুলি বানিয়ে নিচ্ছি। আমার একটা লেচি বানানো হয়ে গেল। এরপর আমি পরপর সব লেচিগুলি এখানে বানিয়ে নিচ্ছি। এই দেখুন, এখানে আমার লেচিগুলিও বানা হয়ে গেল। তাহলে চলুন এখান থেকে একটা লেচি নিয়ে আমি এরপর পরোটাটা বেলে নিই। এর জন্য একটুখানি শুকনো আটা উপর থেকে ছড়িয়ে দিয়েই আমি এই পরোটাটা বেলে নিচ্ছি। এখানে আমি গোলাকার শেপের porota বানিয়ে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু ত্রিকোণ শেপেরও porota বানিয়ে নিতেই পারেন। এই দেখুন, পরোটাটাও এখানে বেলা হয়ে গেল। তাহলে চলুন এই পরোটাটাকে ভালো করে সেঁকে নিই। পরোটাটা দেওয়ার পর যখন এক পিঠটা ভালোভাবে সেঁকা হয়ে যাবে তখনই আমরা আরেক পিঠটা উল্টে দেব। এভাবে যখন আমার porota দু পিঠটাই ভালো করে সেঁকা হয়ে যাবে তারপর আমি দিয়ে দেব এক চামচ ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে যদি আপনারা ঘি ব্যবহার করেন তাহলে এই methi Saker পরোটার যে টেস্ট সেটা দ্বিগুণ বেড়ে যায়। এই ঘিটা porota দুদিকে ভালো করে লাগিয়ে পরোটাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন, এখানে কত সহজে তৈরি হয়ে গেল আমাদের methi Saker porota. তাহলে বাচ্চাদেরও শাক খাওয়ার আর কোনো ঝামেলা রইল না, বাচ্চারাও এটা খুব ভালোবেসে খুশি খুশি খেয়ে নেবে। তাহলে আপনারাও এটা বানান আর আপনাদের বাড়ির বাচ্চাদের অবশ্যই খাওয়ান। আর তারপর তারা কি বলল তা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।